কিন্তু দেখা যাচ্ছে নবীজির শানে কি শব্দ চয়ন করতে হবে, নবীজিকে কিভাবে তাজিম করতে হবে, সম্মান করতে হবে, এই জিনিসটা আমাদের অনেক যুবক ছেলেরা জানে না। তারা মনে করে যে আমার শায়েখ তো অনেক বড় শায়েখ, ওনার তো ভুল হইতে পারে না।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? জি। ছাগল চড়াতো, কাউবয় কাউবয় কাউবয়।
যার কারণে যখন আমার নবীর শানে কখনো এরকম কটূক্তি কেউ করে বসে, তখন তার পক্ষে আবার অনেক দালাল উঠে যায়। তারা দালালি শুরু করে দেয়, বলে না এটা তো ঠিকই কইছে, উনি বুঝাইছে ঠিক আছে, তুমি বুঝতে ভুল করছো। আবার একজন বলতেছে আরে মানুষ তো বাঙালি, ইংরেজি বুঝে না,
mizanur rahman azhari ভাই বক্তব্য দিয়েছিল, আর রাখাল বালককে ইংরেজিতে বলে কাউ বয়। জোরে কি বয়? তার মানে ইংল্যান্ডে যারা বাংলা ভাষা জানে না ওরা রসুলকে কি বলে? কাউ বয়। মানে
ওরে হুজুর তো কাউবয়।
আমরা নাকি ইংরেজি বুঝি না, এই জন্য এইটা নাকি আমাদের বুঝতে অসুবিধা হয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য বাবা, নবীর সাথে বেয়াদবি হলে ঈমান চলে যাবে, আপনি বুঝতে পারবেন না। এই জন্য দেখবেন দুনিয়াবি কোনো ভুল হয়ে গেলে সাথে সাথে বলে আমার ভুল হয়ে গেছে, স্লিপ অফ টাং হয়ে গেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন। দুনিয়াবি ভুলের ব্যাপারে বারবার ভুল স্বীকার করে, নবীর সামনে বেয়াদবি করলে ভুল স্বীকার করে না। এরকম আছে না? আচ্ছা, আমার ভুল হইতে পারে না? আমি কি ফেরেশতা নাকি? আমি কি নবী রসুল নাকি? নাউজুবিল্লাহ। নবী রসুল হচ্ছেন মাসুম, আর প্রত্যেক বনি আদমের ভুল হইতে পারে। এখন আমি যদি ভুলটাকে ভুল না বলি, আমার ভক্ত যারা আছে এরা বলবে আমার শায়েখ ভুল বলতে পারে না। তা আমার একটা ভুলের কারণে আমার অনুসারীরাও গোমরা হয়ে যাবে। কথা বলেন না ঠিক না? কিন্তু দেখা যাচ্ছে নবীজির শানে কি শব্দ চয়ন করতে হবে, নবীজিকে কিভাবে তাজিম করতে হবে, সম্মান করতে হবে, এই জিনিসটা আমাদের অনেক যুবক ছেলেরা জানে না। তারা মনে করে যে আমার শায়েখ তো অনেক বড় শায়েখ, ওনার তো ভুল হইতে পারে না। যার কারণে যখন আমার নবীর শানে কখনো এরকম কটূক্তি কেউ করে বসে, তখন তার পক্ষে আবার অনেক দালাল উঠে যায়। তারা দালালি শুরু করে দেয়, বলে না এটা তো ঠিকই কইছে, উনি বুঝাইছে ঠিক আছে, তুমি বুঝতে ভুল করছো। আবার একজন বলতেছে আরে মানুষ তো বাঙালি, ইংরেজি বুঝে না, আমরা নাকি ইংরেজি বুঝি না, এই জন্য এইটা নাকি আমাদের বুঝতে অসুবিধা হয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য বাবা, নবীর সাথে বেয়াদবি হলে ঈমান চলে যাবে, আপনি বুঝতে পারবেন না। আমার আব্বা হুজুর বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, নবীর দুশ্মন আছে যত, কথা বলবে মধুর মতো, মিঠা মিঠা কথা বলে, মিঠা মিঠা কথা বলে নিয়ে যাবে ঈমান, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে আমার নবীর হক উম্মতের উপরে নবীকে সম্মান করা, তাজিম করা, আমার নবীকে সাধারণ মনে না করা। আমার নবীর শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ইয়া মুহাম্মদ বলে নবীকে সম্বোধন করে নাই, ইয়া আহমদ বলে সম্বোধন করে নাই। যেখানে আল্লাহ পাক ইয়া মূসা বলেছেন, ইয়া ঈসা বলেছেন, ইয়া ইয়াহইয়া বলেছেন, ইয়া জাকারিয়া বলেছেন, ইয়া দাউদ বলেছেন, আমার নবীকে আল্লাহ পাক একবারের জন্য নাম ধরে ডাকেন নাই, বরং যেখানে যেখানে আমার নবীকে আল্লাহ পাক ডেকেছেন, কখনো ইয়া আইয়ুহান নবী বলেছেন, কখনো ইয়া আইয়ুহার রাসূল বলেছেন, কখনো কদ জাআকুম মিনাল্লাহি নূর বলেছেন, কখনো লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম বলেছেন, কখনো বাশীরান নাযীর বলেছেন, আবার কখনো সিরাজাম মুনির বলেছেন। আবার যখন নবীজি চাদর মোবারক দিয়ে আবৃত, তখন আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে আমার কামলিওয়ালা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কবি ইয়াসিন, কবি তাহা, কবি ওয়াল লাইলা, কবি ইয়াসিন, কবি তাহা, কবি ওয়াল লাইলা, जिनकी कसमें मेरा रब खाता है, जिनकी कसमें मेरा रब खाता है, कितनी दिलकश मेरे महबूब की सूरतें होगी, नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमतें होगी। বলে না সুবহানাল্লাহ। বাবা নবীজি জি কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিনের শানে আল্লাহ পাক শব্দ চয়নের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক করেছেন, আদব শিখিয়েছেন। আমি আর আপনি এত ডিগ্রি অর্জন করলাম, মুফাসসিরে কোরআন হলাম, কোরআন সুন্নাহ এত গবেষণা করলাম, আর এটাই জানি না নবীর ব্যাপারে কি শব্দ চয়ন করতে হবে। তাই আমার এই এলেম আমাকে কিসের কাজে দিল?
এলেমের একটা হক আছে তো, এটা তো আদায় করতে হবে। একজন আলেম, একজন জ্ঞানী ব্যক্তি সাধারণ একজন মানুষকে সম্বোধন করার ক্ষেত্রেও তার স্ট্যাটাস অনুযায়ী তাকে সম্বোধন করতে হয়, ঠিক কিনা বলেন না? দেখবেন যে যত জ্ঞানী সে মানুষকে তত সম্মান দিয়ে কথা বলে। এটা তার জ্ঞানের একটা পরিচয় যে আল্লাহ পাক তাকে এলেম যেমন দিয়েছে, তাকে তাওয়াদু দিয়েছে, আদব শিখিয়েছে, তার ভিতরে গরিমা নাই। এলেম মানুষকে অহংকারী করে না, এলেম মানুষকে বিনয়ী করে। এখন সৃষ্টির মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ, যার কোনো তুলনা নাই, যিনি অসাধারণ, যার কোনো সানি নাই, জিসকা কোই সানি নেহি वो নবী হামারা है। সুবহানাল্লাহ বলে না? সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী, যিনি সর্বশ্রেষ্ঠ, ওনার ব্যাপারে আমরা কি বলবো কি বলবো না, এটা তো অন্তত আমাদের অন্তত মক্তবের ছাত্রদেরকেও আগে শেখানো দরকার। এটা তো আমাদের বুনিয়াদী শিক্ষা, এটা তো কোনো অনার্স মাস্টার্সের ক্লাসে গিয়ে শিখাবে এরকম বিষয়টা নয়। এখানে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা যারা, তাদেরকেও আগে শিখাইতে হবে আমার নবীর শানে কোন শব্দ চয়ন করতে হবে। কথা বলেন না ঠিক কিনা?